ভাইরা আমার, বোনেরা আমার, আমার নেত্রী এই করেছে সেই করেছে, ইয়া করেঙ্গা শিয়া করেঙ্গা নেই করেঙ্গা নেই করেঙ্গা। আমরা কি মুসলমান নই? আমার প্রধানমন্ত্রী দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমার প্রধানমন্ত্রী কোরআন তেলাওয়াত করে কাজ শুরু করে, আমার প্রধানমন্ত্রী ভূমির দিকে উঠে যায় নামাজ আর কোরআন শরীফ খোঁজে। আমরা মঞ্চে বসে ওটাই বিশ্বাস করতাম। অনেক সময় দোয়া করতাম, আল্লাহ যখন নামাজ তখন হেদায়েত দাও। আমরা এটা অনেকেই বিশ্বাস করতাম, কথা বলেন ঠিক না বেঠিক? ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক বিশ্বাস করতেই হইতো, না করলে খবর ছিল। এক মসজিদের ইমাম সাহেবের মসজিদে নামাজ পড়তে গেছে এমপি সাহেব। ইমাম সাহেব ওই এমপি সাহেবের দিকে একটু আবেগ প্রবণ হয়ে বলতেছে, আল্লাহ তুমি এমন একজন প্রধানমন্ত্রী আমাদের দেশে দেশো, প্রধানমন্ত্রীর নাম আল্লাহ তুমি কোরআন শরীফে স্বয়ং দিয়ে দিয়েছো। ওই এমপি মাথা নিচু করেছিল, মাথা উঁচু করে বলতে, হুজুর কি বলল, প্রধানমন্ত্রীর নাম কোরআন শরীফে আছে? তাহলে কি আল্লাহর খাস ওলি রে বাবা, তো রাবেয়া বসরি। তো নামাজের পরে হুজুরের কাছে বলি, হুজুর আপনি যে বললেন কোরআন শরীফ প্রধানমন্ত্রীর নাম আছে, কোন জায়গায় একটু বলেন তো? আপনি শোনেন না? কই না, কই সবসময় তো আমরা বলি। কই কি একটু বলেন তো? তো হুজুর বলতেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা। চিন্তা করেন কত বড় চাটুকার হুজুর। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও, কিন্তু ও বলতেছে অর্থ করছে হাসিনা, ওয়া ফিল আখিরাতে হাসিনা। এমপি সাহেব তখন বলতেছে, কত হুজুরের পিছনে নামাজ পড়লাম, কোন হুজুরই সত্য কথাটা বলে না। আজকে যখন আপনার পিছনে সত্য কথা পাইছি, নেন হুজুর 10,000 টাকা। হুজুর তখন এমপিও যেমন হুজুরও তেমন। এরকম চাটুকার আমাদের সমাজে কম বেশি ছিল না ভাই, ছিল না? আমরা মনে করতাম নিশ্চয় আগের প্রধানমন্ত্রী কি নামাজি, কোরআন তেলাওয়াত করে। যখন গণভবন দখল করা হলো, ছাত্ররা যখন গণভবন দখল করলো, ও আল্লাহ সব জিনিস পাওয়া গেল, কোরআন শরীফ আর যায় নামাজ পাওয়া গেল না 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 না। কি গণভবনে কোরআন শরীফ আর যায় নামাজ পাওয়া গেছিল? তবে অনেক জিনিস পাওয়া গেছে, সেগুলো আমি সব বলতি।
কোন জামার তলায় কোন জামা পরতে হয়, কোন পায়জামার নিচে কোন কিছু পরতে হয়, সব পাওয়া গেছে, কিন্তু বাবা যায় নামাজ পাওয়া। সাংবাদিকরা নেতার কাছে জিজ্ঞেস করলো, কাউয়া কাদের ভাই, সে যায় নামাজ আর সেই কোরআন শরীফ গেল কই? কাউয়া কাদের বলতেছে, আমাদের প্রধানমন্ত্রী এতই ধর্মভীরু, যাওয়ার সময় যায় নামাজ আর কোরআন শরীফ বগল দাওয়াই ঘুরিয়ে নিয়ে চলে গেছে। কত বড় মৃত্যু ওনাদের রাষ্ট্রপতি প্রধান, আর কত বড় মৃত্যু সেক্রেটারি জেনারেল, সবটাই মৃত্যু। কথা বলেন ঠিক না বেঠিক? মাসুদ তুমি ভালো হয়ে যাও, এ কথাকে কইবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেননি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তাদের গেছেননি। কথা বলেন, কথা বলেন। তার সাথে যে আছে বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না। আর এইসব কথাগুলো বললে রাজনীতি হয়, তাই না? এইসব কথাগুলো বলে রাজনীতি হয়। দেশটাকে সর্বনাশের দ্বার প্রান্তে পৌঁছাই রেখে গেছে ওরা। বিগত 15টা বছর আমরা ভোট দিতে পারিনি। আজকে আমার কথা শুনে রাজনীতি রাজনীতি গন্ধ পাও, সেদিন তুমি কোথায় ছিলে দুলাভাই? এই কথাগুলো শুনলে কেউ কেউ বলে zihadi রাজনীতি করে। কথা বলে না, বলে না, বলে না। আমি বিগত 15টা বছর ভোট দিতে পারিনি। আপনারা ভোট দিয়েছেন কারা কারা হাত তোলেন তো? তাহলে কিসের রাজনীতি? আমাদেরকে সত্য কথা বলতেই হবে। আমি বলবো না, তুমি বলবো না, তাহলে কি ফেরেশতা জিবরাইল এই ওয়াজ করবে? তুমি বলবে না, আমি বলবো না, তাহলে নরেন্দ্র মোদী দেখে নিয়েছো। নরেন্দ্র মোদী আমাদের পক্ষে কথা বলবে? তাহলে আমাদের কথা আমাদেরকেই বলতে হবে, আমাদের কথা আমাদেরকেই বলতে হবে।
আগামী নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র উদ্ধার করব, আর সেই গণতন্ত্রের উদ্ধারের মাধ্যমে বিগত 15.5 বছর হায়নাদের অত্যাচারের প্রতিশোধ দেব। মারামারি খুনোখুনি করে নয়, ভোটের মাধ্যমে প্রতিশোধ নেব ইনশাআল্লাহ। বিএনপি ক্ষমতায় গেল আমার, জামাত ইসলাম ক্ষমতায় গেল আমার, কারণ বিএনপি জামাত আন্দোলনের মাধ্যমে দেশে শান্তি ফিরে এসেছে। সুতরাং বিএনপি আমার ভাই, জামাত আমার ভাই। আমাদের দুই দলের ভিতরে কোনো মতদ্বন্দ্ব তৈরি করা যাবে না, যাবে না, যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, আল্লাহর পরে ঈমান আনো, রাসূলের পরে ঈমান আনো, জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করো। তাহলে এখানে কম বেশি আমরা ঈমানদার আছি না নাই? আল্লাহর পরে ঈমানের কথা বলা বন্ধ করে দিলাম। আমি পর্যন্ত ব্যাখ্যা করতে গেলে, মাঝখানের শেষের ব্যাখ্যা করতে গেলে আমি সময় পাবো না। শুধু রসুলের মহব্বতের পরে কয়েকটা কথা বলে বিদায় নেই। আল্লাহ নবী ওহুদের যুদ্ধে যাবেন, 300 লোক নিয়ে কেটে পড়ল কে? আব্দুল্লাহ বিন উবাই। রসুলের মন ভেঙে গেল। রসুল মদিনার মসজিদে ঢুকলেন। মদিনার মসজিদে যখন ঢুকলেন, রসুলের মনটা বড় খারাপ। সাহাবী আজমাইনগণ রসুলের সামনে দাঁড়িয়ে দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ঘরে যখন খাবার থাকে না, ছেলে মেয়েদের যখন খাবার জোগাড় করতে পারি না, স্ত্রীকে বলি রসুলের সামনে বাচ্চাটারে পাঠিয়ে দাও। ভাই, এতগুলো মানুষের ভিতরে 5টা লোক উঠে গেলেন, আপনারা কি কাজটা ভালো করে গেলেন? আচ্ছা, 11টায় 50 কি হয়ে গেছে? কাছাকাছি। তাহলে আর কয়েকটা মিনিট একটু দেরি করা যাবে না ভাই? তাহলে দুই একজন উঠতেছেন কেন? না যাবে কেন? কে যদি যাবে, আমি কি অন্যায় করেছি তাই ও লোক যাবে? আচ্ছা দেখেন, ওই মুরব্বী চলে গেছে, এই মুরব্বী জায়গা দখল করতে না চলে যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ, হয়ে গেছে। আমি চাচ্ছি যত তাড়াতাড়ি শেষ করে দেওয়া যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পয়সা লোক নিয়ে হুজুরকে কি বলল? নবীর মন খারাপ। সাহাবী আজমাইনগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরে খাবার থাকে না, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আপনার দরবারে পাঠিয়ে দেই। 2 দিন, 3 দিন, 4 দিন পর বাপ আর মা দুইজন মদিনার মসজিদের সামনে এসে বলে, বাজান, খেজুর আর রুটির ব্যবস্থা হয়েছে, বাড়ি চল। ওই ছেলেটা মসজিদ থেকে এসে বাবার গালে চুমা দেয়, মার গালে চুমা দিয়ে বলে, আব্বু, ও আমার মা, বাড়ি ফিরে যাও, রহমতের নবীর চেহারার দিকে তাকাই থাকলে পেটে ক্ষুধা থাকে না।
উহুদের যুদ্ধ শেষ, 70 জনকে এক কবরে রেখে, একটা জায়গায় রেখে যখন রাসূল আহত লোকদের নিয়ে ফিরে আসতেছিলেন, একজন নারী যুদ্ধে যেতে পারেন নাই। ওই নারী উদ্দেশ্যাসে উহুদের ময়দানের দিকে যাচ্ছে। পথিমধ্যে একদল মানুষের সঙ্গে দেখা হলো। তারা বলল, বোন কোথায় যাও? তোমার স্বামী আর তোমার সন্তান উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। ওই নারীটা তখন বাঘিনী কন্যার মতো দাঁড়িয়ে বলতেছে, ও রাসূলের সাহাবীরা, আমি আমার স্বামীর আর সন্তানের খোঁজ নিতে আসিনি। তোমরা বলতে পারো আমার নবী মারা গেছে না বেঁচে আছে? কারণ আমি আমার স্বামী সন্তানের চাইতে আল্লাহর নবীকে বেশি ভালোবাসি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ পিতা মাতা ভাই বোন নেতা নেত্রী ছেলে মেয়ে বউ বাচ্চা সকলের চাইতে নবীর ভালোবাসা দিলে বেশি না আসবে। ওই নারী আবার ছুটতে শুরু করলেন। কিছু দূর যাওয়ার পর একজন নারীকে থামাই দিয়ে বললেন, বোন কোথায় যাও? তোমার ভাই আর তোমার বাবা উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। ওই নারী আবার দাঁড়াই বললেন, মাঝখানে শুনলাম স্বামী নাই ছেলে নাই, আবার শুনতেছি ভাই আর বাবা নাই, দুঃখ নাই, বলো তো আমার নবী কেমন আছে? ওরা বললেন আমরা জানি না। এবার হাজারো লোককে আর শত শত লোক ভেদ করে নবীকে খুঁজতেছে। হঠাৎ করে দেখে পাহাড়, উহুদ পাহাড়ের পাদদেশে কিছু লোক জটলা করে ঘিরে রেখেছে। সমস্ত লোকদেরকে ভাগ করে দিয়ে দেখে আমার নবী মাথাটা নিচু করে বসে আছে। নবীর হেলমেট ভেদ করে কলাটা ভিতরে ঢুকে গেছে, এখনো বাহির করা হয়নি। দুইজন সাহাবী ওই তীরের মাথাটা উঁচু করে রেখেছে। আল্লাহর নবীর চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে, ক্ষতস্থান থেকে রক্ত জমিনে স্পর্শ করতেছে। নবীর সামনে মহিলা দিয়ে দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকুম। তখনও পর্দার আয়াত নাযিল হয়নি। নবীজি ক্ষত অবস্থায় মহিলার দিকে তাকাই বলতেছে, বোন আল্লাহর রাস্তায় তুমি আমাকে মাফ করে দিও, তোমার স্বামী আর তোমার ছেলেকে আমার নিজের সামনে শহীদ হতে দেখেছি, তোমার ভাই আর তোমার বাবাকে নিজের সামনে শহীদ হতে দেখেছি, আমাকে আল্লাহর রাস্তায় মাফ করে, আল্লাহর রাস্তায় মাফ করে দিও। মহিলাটা তখন দুই চোখের পানি ফেলাই কাঁদতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, স্বামী গেছে দুঃখ নাই, ছেলে গেছে দুঃখ নাই, বাবা গেছে দুঃখ নাই, ভাইও গেছে দুঃখ নাই, আপনি বেঁচে আছেন, এটাই আমার জীবনের বড় সান্ত্বনা।
রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। নবীজি বললেন, আলহামদুলিল্লাহ, এই উহুদে যাওয়ার আগে আল্লাহ নবী মদিনার মসজিদে ঢুকেছেন, মনটা কি কি মনে নেই? সাহাবীরা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ মন খারাপ কেন? নবীজি বললেন, 300 লোক নিয়ে এক মৌলবী কেটে পড়েছে, তাতে কি হয়েছে? আমরা 700 লোক তো আছি। হুজুর বললেন, কি হয়েছে ওটা পরের কথা, কিন্তু দলের থেকে যদি দুইজন লোক বেরিয়ে যায় তাও খারাপ লাগে। কথা বলেন, কথা বলেন। এবার নবীজির খুতবা শেষ, দাঁড়িয়ে বললেন, বলতে পারো মদিনায় এমন কোন লোক আছে যেই লোকটা কালেমা পড়লে আমাদের উপকার হবে? একজন পিছন দিক থেকে সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মদিনার 10 মাইল দূরে একটা জঙ্গলের ভিতরে একটা বুড়ি আর একটা সন্তান ছেলে বাস করে। ওই বুড়িটা হলো তার মা, আর ওই ছেলেটা হলো তার সন্তান। এই ছেলেটাই এত বড় শক্তিশালী, এই ছেলেটা যদি কোনো দলে ঢোকে সেই দল জিতে যায়। নবীজি বললেন, তুমি সামনে এসো, এই ছেলেটার নাম কি? নবীজি বললেন, ওই ছোট্ট লোক, ওই গরিব লোকটা বললেন, এই লোকটার নাম হলো আমর। কোন বংশের লোক? সাবেক বংশের লোক। নবীজি ওই সাহাবীর কাছ থেকে লোকেশন নিলেন। পরের দিন সকালবেলা ওই আমরের বাড়িতে রওনা হয়ে গেছেন। হয়তো কোন হুজুর বলতে পারেন, হুজুর এই কাহিনীটা বানাই বলতেছে, ভালো করে খেয়াল করেন। ইমাম বুখারী যখন ছাত্রদের পড়াচ্ছিলেন, ইমাম বুখারী বললেন, কোন বেনামাজি জান্নাতে যাবে না, একজন বেনামাজি ছাড়া, একজন বেনামাজি জান্নাতে যাবে। ছাত্ররা বলেন, আল্লাহ নিজেই বলেছেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, যারা মুসল্লি না তারা জান্নাতে যাবে না। আর আপনি বলতেছেন একজন মুসল্লি না সে জান্নাতে যাবে, এটা আপনার আল্লাহর কোরআনের সঙ্গে টক্কর। আবু হুরায়রা বললেন, না না না, আমি বলি শোনো, উনি যে হাদিসটা বর্ণনা করেছেন সেই হাদিসটা জাতির সামনে আমি তুলে ধরতেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের দিন ফজরের নামাজ পড়ে 10 মাইল দূরে আমরের বাড়ির লোকেশন নিয়ে চললেন। যেতে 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 এক সময় আমরের বাড়ি পেয়ে গেলেন। যেয়ে দেখে একজন 70-80 বছরের বুড়ি নিজ কাজে ব্যস্ত, ওর পশ্চিম দিক ফিরে বসে আছে। নবীজি পিছন দিক থেকে যেয়ে বলেন, আসসালামু আলাইকুম ইয়া হালাল ভাই, আসসালামু আলাইকুম ইয়া হালাল ভাই, আসসালামু আলাইকুম ইয়া হালাল ভাই। বুড়ি পশ্চিম দিক ফিরে বলতেছে, কে?
এখন আমার ঘুম থেকে উঠবে না, সারা রাত ভাড়া খেটে এসেছে। আমার আমর হলো ভাড়াইটে গুন্ডা। ভাড়াইটে গুন্ডা কি আমাদের দেশে আছে? এই মুসলমান কথা বলেন, আছে? অবশ্যই আছে। তো আমর এখন উঠবে না। নবীজি বলতেছে, বুড়িমা একটু ডেকে দেওয়া যাবে না? তাই না? সারা রাত গুন্ডামি করেছে, আমার সালামটাকে পৌঁছাই দেওয়া যাবে না? আমার কথাটা বলা যাবে না? কেন? তাই তোমার কাছে আমার ছেলে বিক্রি হবে না। নবীজির সামনে গেলেন, বুড়িমা আমার দিকে একটু তাকানো যায়? তোমার দিক তাকায় কি হবে, আমার ছেলে তো যাবেই না, একটু তাকাও মা। বুড়ি তাকালেন নবীর দিকে, সুবহানাল্লাহ। বুড়ি তাকায় এক পলক কত মিনিট যে নবীর দিকে তাকাই আছে আল্লাহ ভালো জানে। এক সময় বুড়ি উঠে দাঁড়ালেন, নবীর চেহারার দিকে তাকাইয়ে বলতেছে, বাজান তুমি মানুষ না ফেরেশতা? আমার জীবনে এত সুন্দর চেহারাওয়ালা মানুষ আমি আর কখনো দেখি নাই। বাবা তুমি কি মানুষ না ফেরেশতা? নবীজি বলেন, আমি মানুষ, আমি ফেরেশতা নই। কি জন্য এসেছো বাবা? আগামী পরশুদিন উহুদের ময়দানে যাব। আবু সুফিয়ান কয় হাজার লোক নিয়ে অপেক্ষা করতেছে? 3000। আমার দলের ভিতরে 1000 লোক ছিল, গতকালকে 300 লোক নিয়ে এক মৌলবী কেটে পড়েছে। তাই তোমার ছেলের কাছে দাওয়াতি কাজ করতে এসেছি মা, একটু ছেলের ডেকে দাও, ছেলে যেন আমার সঙ্গে যায়। বুড়ি তখন হাত পেরা ধরে বলতেছে, বাজান রে, আমার এই ছেলে নিয়ে মহা বিপদে আছি। এই মদিনায় যত গুন্ডা থাকে তার চাইতে সবচেয়ে বড় গুন্ডা আমার ছেলে। সকালে মারে, দুপুরে মারে, রাতে মারে, কত মার আর আমি খাবো রে বাবা। মারি খেতে খেতে আমার পিটি ঘা হয়ে গেছে, তারপরে গুন্ডামি যায় না। ও বাজান, তুমি এসেছো, তোমার নাম কি? মোহাম্মদ। বাবার নাম আব্দুল্লাহ। কোথায় বাড়ি? মক্কায়। এখানে কেন? ধর্ম প্রচার করতে এসেছি। বুড়ি বলতেছে, বাবা তোমার আর আমার কথা যদি ওই ছেলে শোনে, ও এসে তোমার কাল্লা আলাদা করে ফেলবে। তুমি বাবা চলে যাও, বাপ সম্মান নিয়ে চলে যাও। নবী যাবে না, তারপরে ঠেলে বাহির করে দিল। নবী যাওয়ার সময় বলতেছে, বুড়ি না, আগামীকাল আমি আবারও আসবো। সুবহানাল্লাহ বললেন না? আগামীকাল আমি আবার আসবো। ছেলেটা ঘুম থেকে জাগলে বলে দিও, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ তোমার কাছে দাওয়াতি কাজ নিয়ে এসেছিল।
ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল, তার কথার চেয়ে উত্তম কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। বুড়ি বললেন, কালকে না হয় হবে, তুমি আজকে চলে যাও। নবীজি চলে গেলেন। বুড়ি বড় একটা টিলার পরে দাঁড়াইয়া নবীজির পথের দিকে তাকায় আছে, নবীজির পথের দিকে তাকায় আছে। কিছুক্ষণ পরে আমরের ঘুম ভেঙে গেল। মা মা বলে চিল্লাইতে চিল্লাইতে মাকে যখন পাওয়া গেল না, এবার ওই টিলার দিকে যেয়ে দেখে মা জননী পূর্ব দিকে ফিরে দুই চোখের পানি টপ টপ করে পড়তেছে। মা হাত তুলে দোয়া করতেছে, মালিক, 25টা বছর আমার আমর আমাকে মা বলে ডেকেছে, যত না দিলে আমার শান্তি লেগেছে, 10 মিনিটের ভিতরে 10 বার আমাকে মোহাম্মদ মা বলে ডেকেছে, আমার হৃদয়টা জুড়িয়ে গেছে। আমার পিছন দিক থেকে দিয়ে মার পিঠে হাত দিয়ে বলতেছে, মা, মা, কি হয়েছে বাবা, তুমি কাঁদতেছো কেন?
যে সংখ্যা দেশে
এই মদিনায় কেউ তোমাকে বকা দিয়েছে? না। কেউ তোমার বিরুদ্ধে অ্যাকশনে গেছে? না। কেউ তোমার কাছে চাঁদা দাবি করেছে?
যাবার নাই, যাবার নাই, চলে গেল বন্ধু, শুয়ে আসুন
না। কান্দো কেন? কই এমনি বাবা, এমনি। আজকে অনেকদিন পরে তোর একটা খবর শুনে শান্তি পেয়েছি, তাই আনন্দের কান্না।
যাওয়ার নাই না, প্রায় 12টা বাজে।
না মা, নিশ্চয়ই তোমার কিছু হয়েছে। না বাবা, হয়নি, চল ঘরে চল, নাস্তা খাবি। মা ছেলে গলা জড়াই ধরে আসতেছে, মাঝখানে এসে ছেলে দাঁড়ায় গেল। বাবা, একটা সত্যি কথা বলবো আমার? কি, আমাদের বাড়িতে আজকে এত আতর গোলাপের সুগন্ধে ভরপুর হয়ে গেছে কেন মা? তুমি কোন দোকান থেকে ওখানে আতর কিনে নিয়ে আসছো মা? আমি কত রাজার দরবারে গেছি, মন্ত্রীর দরবারে গেছি, এত সুগন্ধ তো আমার কেউ দেয়নি, তুমি কোথায় পেলে আতরটা?
মুরব্বী থাক।
মা তখন সুযোগ পেয়ে বলতেছে, বাজান রে, এই আতরের ইতিহাস যদি বলি, তার আগে মাথা শুয়ে শপথ কর, তুই কাউকে ক্ষতি করবি না। আমার বলতেছেন, না আমার তোমার মাথায় শুয়ে শপথ করলাম, ক্ষতি করব না। তখন মা বলতেছে, আমার রে, এটা পৃথিবীর কোন দোকানের কেনা আতর নাই রে ওগো, বিশ্ব মানবতার শ্রেষ্ঠ বন্ধু, সমস্ত নবী রাসূলদের সরদার, বিশ্ব মানবতার শ্রেষ্ঠ মানুষটি আমার বাড়ি এসেছিল রে আমর, তার পদচারণায় আমার বাড়িটা আতর আর গোলাপের গন্ধে ভরপুর হয়ে গেছে।
একবারে ভাঙবি রে রাস্তাটা।
আমার আলোচনার বিষয় হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলেন আমার পর ঈমান আনো, রাসূলের পর ঈমান আনো, জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করো। কয়টা জিনিস দিয়ে? জান আর মাল দিয়ে। যদি জান আর মাল দিয়ে বুঝে শুনে যদি আমার পথে সংগ্রাম করো, আমি আল্লাহ কথা দিলাম ইয়াগফির লাকুম যুনুবাকুম, জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। এখানে আল্লাহ সগীরা গুনার কথা বলেননি, কবিরার কথা বলেননি, আওয়ামী লীগ বিএনপির কথা বলেন। আল্লাহ বলেছে সব গুনাহ কি হয়ে যাবে? মাফ হয়ে যাবে। আমরা সেই মাফের আশায় বসে আছি। হায় রে ইউটিউবার, দেখো তো, এই ইউটিউবার সাহেব আসো আসো, আমার কাছে আসো, হ্যাঁ পাঠাই দেন, ক্যামেরা করুন, আসো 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 বাবা, আসো আসো আসো, হ্যাঁ আসো আসো। এই দেখেন কই সরষে মোবাইল কই, সরষে মোবাইল কই, ওর হাতে মোবাইল তোর হাতে না দিলে কি মজা দেখা যায় রে ভাই। এই দেখেন তো কত বড় দেখা এবার ছবি তোলো, আমার ছবি তোলো, হ্যাঁ আমার ছবি তোলো, আমার ছবি তোলো, আমার ছবি, এই ওদিক সরিয়ে যাও যে আমার ছবি তোলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, আল্লাহ বড় আলেম বানায় দে। এই বয়সে এই সাহস, তাই বড় হলি জিহাদির চাইতে আরো সাহস হয়ে যাবে। এদিক করে এদিক করে জানতে পারে একটু দেখো, এদিক করে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ এই জিহাদিকে কবুল করুক। সকলে মিলে বলুন আমিন, আরো জোরে আমিন, আরো জোরে। দাঁড়াও আমার এখানে, এ কি এইবার যে খারাপ, যাও আব্বুর কাছে যাও। আমার ভাইরা, আমার ভাইরা যে জিনিসটা বুঝাতে চাচ্ছিলাম সেটা হলো, আমরকে কথা বলার সুযোগ মা পেয়ে গেছে। আমর বললেন, মা তুমি কার পরিচয় বলতেছো? তাই সেই লোকটার নাম হচ্ছে মোহাম্মদ রাসূলুল্লাহ। আমর বলতেছে, মা তুমি শুনোনি? কয় কি? কয় মোহাম্মদকে জীবিত অথবা মৃত্যু ধরিয়ে দিতে পারলে মক্কার অর্ধেক অংশ তার নামে দান করা হবে। মোহাম্মদের কাল্লা মক্কা সরকারের কাছে জমা দিতে পারলে সুন্দরী নারী দিয়ে দেওয়া হবে, 70টা উট তার নামে দেওয়া হবে। এ সুযোগ মা আমি হাতছাড়া করতে রাজি না। আমার ভাইয়ের ভিতরে ঢুকলো তরবারি নিয়ে কাকে হত্যা করবে? জোরে বলেন, কারে হত্যা করবে?
নবীর হত্যা করবে। আমরের মা সামনে দিয়ে ঢালে দাঁড়ায় বললেন, বাবা কষ্ট করে খোঁজা লাগবে না, মোহাম্মদ বলেছে কালকে আবার আসবে, কালকেই তুই মেরে দিস, অন্তত এখন চুপ করে থাক। আমর বলতেছে, মোহাম্মদ কালকে গেছে, আজকে গেছে, ভয়তে কালকে আর আসবে না। বুড়ি বলতেছে, আমার বিশ্বাস এই লোকটি মিথ্যা কথা বলতে পারে না, এই লোকটার জবান দিয়ে মিথ্যা কথা বাহির হতে পারে না। দেখা যাক। পরের দিন আবার আমর নবী আসলেন। আমর সারা রাত পরিকল্পনা করে বসে আছে, নবী আসলেই কাল্লা আলাদা হয়ে যাবে। অন্যদিন গতকালকে নবী এসে আমরের মাকে সালাম দিলেন, আর আজকে আমরের মা ওই টিলার পরে দাঁড়ায় আছে, কখন সন্তান মোহাম্মদ আমার বাড়ি আসবে। যেই না টিলার সামনে আসছে, সেই বুড়ি বলতেছে, আসসালামু আলাইকুম বাবা মোহাম্মদ, কেমন আছো বাবা? নবীজি তখন বললেন, বুড়িমা আপনি কেমন আছেন? দুইজনের কথোপকথন চলছে, আমরের কথা জিজ্ঞেস করছে, একটু দিল নরম হয়েছে না আগের মতন বাঘের বাচ্চাই আছে? কই একটু মনে হয় নরম নরম ভাব। কথা চলতে আমরের ঘুম ভেঙে গেল। পিছন দিক থেকে আমর এসে নবীজির কাঁধের পরে তরবারির মাথাটা ঠেকাই বলতেছে, মা নাম তাইয়া সাহেব, কে হে মুরব্বী, বাড়ি কোথায়, নাম কি, গ্রাম কোথায়, বাবার নাম কি? নবীজি ভয় পেয়ে গেলেন। নবীজি ভয় পেয়ে যাবেন। তরবারির মাথাখানা ধরে বলতেছে, আনা মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই মনির,
ও, আপনি সেই নবী যার কারণে মক্কা মদিনায় তুমুল বেগে কি চলছে, যুদ্ধ চলছে, মারামারি চলছে, খুনোখুনি চলছে, কাটাকাটি চলছে।
তোর ফোনটা কি কি আস না জায়গা? দে দে ফোনটা দে।
আপনি সেই লোক, আপনার
মোর ফোন বন্ধ।